হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমার নাম পাতানি বাগদি, আমার বাড়ি শামসাবাদ। আমি সামথিং দশ থেকে বারো দিন হয়েছে জয়েনিং করা। এর মধ্যে আমি একটা মেডিসিন ইউজ করছি, অমৃত লাইফ। সেটা হচ্ছে অনেক অনেক রকমের উপকারিতা আছে। তো আমি ফার্স্ট টাইম ইউজ করেছি। খাওয়ার দিক থেকে তো, অম্বল গ্যাসের দিক থেকে তো একদম হান্ড্রেড পারসেন্ট। আর একদিকে চুল, চুলের অনেক সমস্যা হয় মেয়েদের তো, বাট এটা সমস্যা সব থেকে বেশি হয় যে শীতের টাইমটা বেশি খুশকি হয় মেয়েদের মাথা। তো বাট আমি প্রায় এভরিথিং আমি কোনোদিনই ইউজ করিনি, জাস্ট ওয়ান এক টাইম ইউজ করেছি, এতেই খুশকি অনেকটা অনেকটা সলভ হয়ে গেছে।
বাহ!
তো কোনো গাইজ যদি এই অমৃত লাইফ যদি ইউজ করো, বিশেষ করে হেয়ারের জন্য, তো hundred percent hundred percent result পাবা। এবং যেটা চুল ওঠার সমস্যা, চুলও উঠবে না। এটা আমি একদিন ইউজ করে বুঝতে পেরে গেছি।
বাহ! জি, thank thank you.
তো যদি ভালো লাগে তো অবশ্যই ইউজ করো।
Thank you দিদি। তো আপনার E W P L এ কবে জয়েনিং করলেন?
আমি সামথিং কিছুদিন হয়েছে, দশ থেকে বারো দিন হয়েছে।
জি। তো আরও কিছু প্রোডাক্ট ইউজ করেছেন?
না, আমি আর কিছু প্রোডাক্ট ইউজ করিনি, জাস্ট এটাই ইউজ করেছি।
তো আমাদের কোম্পানিটা ইনকাম প্ল্যানটা কেমন আছে?
খুবই সুন্দর, যেটা আদার্স কোম্পানিতে পাওয়া যায় না।
জি, মানে কোম্পানিটা কি মানে কি স্বপ্ন আছে কোম্পানিটাকে নিয়ে, ইডাব্লিউপিএলকে নিয়ে?
অনেক স্বপ্ন আছে, যেটা আমার লাইফে অনেক ড্রিম আছে, যে ড্রিমটা আমি হয়তো চাষবাস করেও পূরণ করতে পারবো না, কি কোনো আদার্স কোম্পানিতে সামথিং মান্থলি যেটা বেতন হয় সেটা করেও ইউজ করতে পারবো না, স্বপ্নটা পূরণ করতে পারবো না।
কী কি একটু বলুন। হুম।
কিন্তু ইডাব্লিউপিএলে যদি আমি কাজ করি মন দিয়ে, ভালোবেসে কোম্পানিতে যদি কাজ করি, সে ভালোবেসে কাজ করলে অবশ্যই দেরি হয় কিন্তু অন্ধকার হয় না, এটা তো অবশ্যই।
জি।
কিন্তু এখানে আমি ভালোবেসে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট আমি সাকসেস হব। আর আমার যা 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 ড্রিম আছে, গাড়ি বাড়ি, আমার ছেলে মেয়েকে ভালো স্কুলে পড়াশোনা করাবো, অবশ্যই পূরণ হবে। আর
মাসে মাসে কতটা ইনকাম করতে চাইছেন?
মাসে তো অনেকেই অনেকের স্বপ্ন বড় বড় থাকে, কেউ দু লাখ করতে চায়, কেউ পাঁচ লাখ করতে চায়।
হুম।
আমি আমি জানি না আমি কত লাখ টাকা ইনকাম করতে পারবো, কিন্তু আমার সামথিং যেন বেতন হয় পঞ্চাশের ওপর।
বাহ! Thank you, thank you, thank you. আপনার নামটা কি দিদি?
আমার নাম পাতানি বাগদি, শামসাবাদ, হুম,
বললেন? শামসু, মুর্শিদাবাদ। ওকে, তাহলে আমাদের
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, সাগরদিঘি থানা,
আপনার সিনিয়রের নাম কি?
উৎপল চন্দ্র বাগদি, my husband.
ও, উনি My husband. ঠিক আছে, thank you. তো ইডাব্লিউপিএল তাহলে বার্তা দিতে চাইছেন যে আপনারা ইডাব্লিউপিএল এ প্রোডাক্টটা ইউজ করে খুব ভালো পেয়েছেন এবং এখানে ইনকাম প্ল্যানটাও খুব ভালো শুনেছেন।
অবশ্যই।
Thank you, thank you.